আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে মাথা ঘামানোর মতো কিছু মজার মজার ধাঁধা। যেমন, কোন প্রাণীর খাবার মানুষ চুরি করে খায়? কে সকালে মাথা হারায় কিন্তু রাত হলে ফিরে পায়? কোন প্রাণীর চোখ আছে কিন্তু চোখের পাতা নেই? কে 10 কেজি লোহা তুলতে পারে কিন্তু 1 কেজি তুলা তুলতে পারে না? গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, কিন্তু কে এমন আছে যে দুধ ডিম দুটোই একসাথে দেয়? বন্ধুরা, এরকম মজার মজার ধাঁধা দিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। তাহলে চলো শুরু করা যাক। আজকের প্রথম ধাঁধা হচ্ছে, কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে হয় লাল? বন্ধুরা, তোমরা যারা উত্তরটা জানো তারা ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলো, আর যারা জানো না তারা একটু অপেক্ষা করো, 10 সেকেন্ড পরেই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। সঠিক উত্তর হচ্ছে চা, কারণ চা যখন গাছে থাকে তখন সবুজ, দোকানে প্যাকেটে হয় কালো এবং বাড়িতে এসে জাল দিলে হয়ে যায় লাল। আজকে দ্বিতীয় প্রশ্ন, কে সকালে মাথা হারায় কিন্তু রাত হলে তা ফিরে পায়? বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও। এর সঠিক উত্তর হচ্ছে বালিশ। আজকে তৃতীয় প্রশ্ন, কোন প্রাণীর চোখ আছে কিন্তু চোখের পাতা নেই? বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। এর সঠিক উত্তর হচ্ছে মাছ। আজকে চতুর্থ প্রশ্ন, কোন বলের কোনো আকার হয় না? বন্ধুরা, তোমরা যারা উত্তরটা জানো তারা দ্রুত কমেন্ট বক্সে লিখে ফেলো এবং নিজেকে বুদ্ধিমান হিসেবে প্রমাণ করো। এই সঠিক উত্তর হচ্ছে মনোবল। বন্ধুরা, আজকে পঞ্চম প্রশ্ন হচ্ছে, কে 10 কেজি লোহা তুলতে পারে কিন্তু 1 কেজি তুলা তুলতে পারে না? এই সঠিক উত্তর হচ্ছে চুম্বক। হ্যাঁ, চুম্বক, কারণ চুম্বক লোহাতে আকর্ষণ করে কিন্তু তুলাতে আকর্ষণ করে না। আজকে ষষ্ঠ প্রশ্ন হচ্ছে, কোন জিনিস সবসময় গরম থাকে? এর সঠিক উত্তর হচ্ছে গরম মশলা, কারণ ওর নামই হচ্ছে গরম। আজকের সপ্তম প্রশ্ন, কোন প্রাণী খাবার মানুষ চুরি করে খায়? বন্ধুরা, তোমরা যারা উত্তরটা জানো তারা ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলো, আর যারা জানো না তারা একটু অপেক্ষা করো, 10 সেকেন্ড পরেই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, মৌমাছি। আজকে 8 নম্বর প্রশ্ন হচ্ছে, গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, এমন কি আছে যে একসাথে দুধ ডিম দুটোই দেয়? বন্ধুরা, তোমরা যারা এই ধাঁধার উত্তর সঠিক জানো তারা কমেন্ট বক্সে লিখে ফেলো, আর যারা জানো না তারা একটু অপেক্ষা করো, অল্প কিছুক্ষণের মধ্যে তোমাদের জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তর হচ্ছে দোকানদার, কারণ দোকানদারের কাছে দুধ ডিম দুটোই থাকে, আমরা টাকা দিয়ে তার কাছে কিনে আনি। আজকে 9 নম্বর প্রশ্ন হচ্ছে, বাঘের মতো লাফায়, কুকুর মতো বসে, পানিতে ছেড়ে দিলে সুন্দরভাবে ভাসে। এর সঠিক উত্তর কী হতে পারে বন্ধুরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবে। এই সঠিক উত্তর হচ্ছে ব্যাঙ। কি বন্ধুরা, তোমাদের উত্তর সাথে আমার উত্তর মিলে গেছে তো? বন্ধুরা, আজকে 10 নম্বর প্রশ্ন হচ্ছে, আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যে নাই, আমাদের মধ্যে আছো তুমি, বাবার মধ্যে নাই। প্রিয় দর্শক, কি এমন জিনিস যে আমার মধ্যে আছে তোমার মধ্যে নাই, আমাদের মধ্যে আছে কিন্তু বাবার মধ্যে নাই? প্রিয় দর্শক, একটু খুঁজতে থাকো, আর 10 সেকেন্ড পরে জানাতে হবে ইনশাল্লাহ। হ্যাঁ, সঠিক উত্তর হচ্ছে সরেও, কারণ আমার মধ্যে সরেও আছে কিন্তু তোমার মধ্যে নাই, আবার আমাদের মধ্যে আছে কিন্তু বাবার মধ্যে সরেও শব্দটি নেই বা বর্ণ নেই। প্রিয় দর্শক, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর সেই সাথে কমেন্ট জানিয়ে দিও ভিডিও কেমন হয়েছে, এবং তোমাদের উৎসাহ, তোমাদের ভালোবাসা আমাকে আর সামনে এগিয়ে নেওয়ার জন্য অনেক অনুপ্রেরণা হবে। তাই তোমাদের মূল্যবান কমেন্ট আমি প্রত্যাশা করছি। আজকের মতো এখানে শেষ করে দিলাম, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।